কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি এবং চন্দ্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের জীবনে অলৌকিক পরিবর্তন এবার থেকে লক্ষ্য করা যাবে, তথা আসতে চলেছে গ্রহগতির গোচর এবং অবস্থানের পরিবর্তন। সেহেতু এই এপ্রিল মাসের সাত তারিখ থেকে শুরু করে প্রতারিত সম্পূর্ণ গোটা এপ্রিল সময়কাল জুড়ে কিন্তু আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে বিরল মহাজাগতিক বিশেষ একটি গ্রহ নক্ষত্র ও ছায়া গ্রহের ঘর পরিবর্তন করার কারণে বয়ে আসছে একটি শুভ যোগ। ঠিক এরই পাশাপাশি শুভ গ্রহ নক্ষত্রের শুভ স্থানে বিচরণ করার কারণে এক বিশেষ যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলস্বরূপ কিন্তু আপনারা একান্তই পরিলিখিত জীবনে বিশেষ কিছু চেঞ্জেস বা পরিবর্তন আনতে পারবেন এবং এরই পাশাপাশি জীবনের সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি অর্জন করতে পারবেন। এই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আজ থেকে তথা সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়েই যে কাজে ব্যর্থতার মুখে পড়েছেন, কোনো মাধ্যম বা কোনো ক্ষেত্র জুড়েই কিন্তু আপনারা এবার লাভবান। এতদিন যাবৎ যে আপনারা একটা লাভ বা আশার আলো দেখতে পাচ্ছিলেন না, এবার থেকে সেই দিকটি শুভ হতে চলেছে। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়। আজকে আমাদের A B V T astro Bangla Vastu tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের আমি একটা কথাই বলে যাব, স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। আজকের আমাদের এই আলোচনার কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র কিংবা কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আবারও একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। আবারও একবার সফলতার পথে জীবনের মোড় আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কর্কট রাশির জাতক জাতিকারা রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ কষ্ট ও অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা, প্রবণতা, আবারও একবার একটা সুযোগ প্রাপ্তির আগামী দিনগুলিতে কর্কট রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘর পরিবর্তন করার কারণে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের থেকে কটু দৃষ্টি বা নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদিকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছে, সেটি কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের নতুন করে বলার আর কিছু নেই। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা মহা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদিকে এখন থেকেই নিতে হবে। আগামী পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে ছাব্বিশে এপ্রিল শনিবার এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে এবং কর্কট রাশি রাশিপতি চন্দ্রের সাথে একটা মিলিত যোগ ঘটাতে চলেছে, যা দরুন পনেরোই এপ্রিল অর্থাৎ বাংলার নতুন সাল, নতুন বছর চোদ্দোশো বত্রিশ সাল, এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং একাদশে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিস্ট করে আগামী সাড়ে সাত বছরের জন্য বেরিয়ে চলে যাবেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মহামিলন যোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে, যার ফলস্বরূপ দু হাজার পঁচিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন জাতক জাতিকাদের জনজীবনে আসতে চলেছে একটি শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের সুখ আনন্দ বিলাসিতা, আমাদের ভাগ্য, এই সব বিষয়কে নিয়ন্ত্রণ করে থাকে, তাই কর্কট রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের এতদিন ধরে চলে আসা দুঃখজনক কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা বেদনা, ব্যবসায় মন্দা, অর্থনৈতিক খারাপ অবস্থা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা, বেশ কিছুটা শুভ সুযোগ আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। আজকে কর্কট রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষের গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র, সূর্য এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক বা পরিবারগত দিক থেকে আবারও একবার শুভ সময়ে অনুকূলভাবে আসতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থভাবে থেকে গৃহ, গৃহস্থ এবং বাড়ির পরিবেশ এই সমস্ত দিককে আলোচনা করা হয়। এছাড়াও সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমতো অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিস্ট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, বা নিজেদের দাম্পত্যের জায়গায় হোক, বা পারিবারিক বা পরিবারের অন্যান্য সদস্যের সাথে হোক, সেটা কিন্তু একটা বোঝাপড়ার অভাব, তালের অমিল, মনের অমিল, এতদিন যে প্রবলেমগুলি চলছিল সেই সব জায়গাকার সম্পর্কগুলি পুনরায় আবার জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্যাগুলি চলে আসছিল দীর্ঘদিন ধরেই, সেই জায়গার সমস্যাগুলি এবার কমতে চলেছে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা হন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা শত্রুতা, অশান্তির প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করে এসছেন, সেই সব জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে শুভ যোগটি শুরু হয়ে গেছে, নিজেরাও সেটা এবার বুঝতে পেরেছেন। এতদিন যাবৎ তথা দু হাজার চব্বিশ সমগ্র সালটি জুড়ে এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি এ ফেব্রুয়ারি মাস পর্যন্ত কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে ভালোবাসার দিকের ক্ষেত্রে বা দাম্পত্যের জীবনে বা যে কোনো রিলেশান বা সম্পর্কের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে। কর্কট রাশি বা ক্যান্সার রাশির ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল। এতদিন আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস মনে হয় আগে কখনোই হতে হয়নি আপনাদিকে। ব্যবসার জায়গায় হোক, পারিবারিক জায়গায় হোক বা ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশনে প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বারংবার বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের মার্কেটে নিজেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে দু হাজার পঁচিশ সমগ্র সালটি জুড়ে আগামী জুন মাস পর্যন্ত এই সময়কালের মধ্যে এই রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি ফেস করে এসেছিলেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। কম্পিটিশানের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে এই যে সফলতার শীর্ষে উঠতে পারবেন এবার। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত হয়েছিলেন, পারিবারিক কারণে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছিলেন যে মনে হয় এতটা পরিমাণে লোন মনে হয় আগে কখনো নিতে হয়নি আপনাদিকে। কর্কট বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল শনির সাড়ে সাতির তৃতীয় চরণে সব কিছুই কিন্তু একের পর এক হিসাব করে আপনাদেরকে ফিরিয়ে দেবে। ঠিক মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোন আপনি এবার মিটে দিতে পারবেন এপ্রিল থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যেই। এবং সর্বশেষে বলে যাব, আপনার রাশির সাপেক্ষে কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র হয়ে উঠবেন, এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় চলার কারণে হঠাৎ করেই অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, হঠাৎ করেই এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তো সুতরাং আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, কিন্তু রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি বেশ কিছুটা সতর্কতা বেশ কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এই ক্যান্সার চিহ্ন রাশি কর্কট রাশির সাপেক্ষে আরও একটু বিষয়ে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন একঘেয়েমি ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া, আপনার লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। ঠিক কোনো কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, আজ করব কাল করব পরশু করব এই বলে কাজ জমে যাচ্ছে বা কাজ পেন্ডিং থেকে যাচ্ছে। এই সব বিষয় কিন্তু আপনার রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সুতরাং এই সব কাজগুলিকে সময়ের সাথে মিটিয়ে ফেলুন, নিজের কাজ নিজে করুন, সময়ের কাজ সময় করুন, দেখবেন আপনার রাশির সাপেক্ষে উন্নতি অবশ্যই লক্ষ্য করতে পারবেন। যারা বিদেশ যাত্রার ক্ষেত্রে অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল বয়ে নিয়ে আসবে। দীর্ঘদিন ধরে চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সব সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে এবং বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য আসতে চলেছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দিকে বিভিন্ন সময়ে খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেম ফেস করতে হয়েছে এই রাশির মানুষদের। এরপর সেই জায়গার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরপর সূর্যের দশম ভাব, যা আপনার রাশির সাপেক্ষে একাদশে দৃষ্টি, যার কারণে অন্য জায়গার চাকুরি ক্ষেত্রে আটকে রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের সেই সমস্ত কাজগুলি এবার পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা শেষ সময়, শেষ সুযোগ আসতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। আজকে আমাদের এই ক্ষুদ্র আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদিকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।